আসসালামু আলাইকুম, আমি সানজি বলছি Sanji's Family থেকে। কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা সকলে বেশ ভালো আছি। নতুন বছরের শুরুটা একটু নতুনভাবেই, নতুন কিছু দিয়ে শুরু করলাম। আজকে হচ্ছে বছরের প্রথম দিন। আজকে আপনাদের নতুন আরও একটা ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। সকালবেলা শীতের সময় বিশেষ করে সবজি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, তাই হচ্ছে সকালের আয়োজনে সবজি আজকে দেখাচ্ছি। ভাত ভাজি এগুলো হয়ে গেছে, এখন হচ্ছে সবজি বসিয়ে দিচ্ছি। আর তাই ভাবলাম যে এভাবে সাধারণ আর সিম্পলভাবে সবজি রেসিপিটা আপনাদের সাথেও শেয়ার করা যাক। এখানে হচ্ছে শীতের সব ধরনের সবজি নেওয়া হয়েছে। আসলে ঘরে যেগুলো ছিল সেগুলো দিয়েই হচ্ছে এই সবজিটা করে নিচ্ছি। সব ধরনের সবজি হচ্ছে একটু বড় করে কেটে তারপরে হচ্ছে তেল গরম করে তেলের মধ্যে দিয়ে শুধু হচ্ছে হলুদের গুঁড়া আর হচ্ছে সোয়াজের গুঁড়া দিয়ে খুব ভালো করে কষিয়ে নিব একটু। আর তারপরে হচ্ছে এর মধ্যে পরিমাণ মতো অল্প একটু পানি দিব, এটা যেন অতিরিক্ত ঝোল ঝোল না হয়, এটা হচ্ছে একটু মাখা মাখা হবে সেই পরিমাণে পানি দিয়ে তারপর ঢেকে নিয়ে খুব ভালো করে এটা রান্না করে নিব। আর শেষমেশ এর মধ্যে হচ্ছে ধনিয়া পাতা দিয়ে তারপর নামিয়ে নিব। আসলে এটা রান্না করা খুব তাড়াতাড়ি আর হচ্ছে খুব সাধারণ, যেটা হচ্ছে খুব সহজে ঝটপট করে রান্না করে নেওয়া যাবে। তবে আমার কাছে এটা পার্সোনালি খেতে খুব ভালো লাগে, তাই হচ্ছে আপনাদের সাথেও শেয়ার করা। চাইলে আপনারা এভাবে রান্না করে খেতে পারেন। আর নতুন বছরের শুরুটা নতুন করে করলাম কিভাবে সেটা হচ্ছে এখন বলছি। এর আগেও আমি বেশ কয়েকবার হচ্ছে কেক বানিয়েছি, তবে এই ফ্লেভারের প্রথমবার কেক বানাচ্ছি, নতুন কোনো ফ্লেভার, সেটা হচ্ছে নতুন বছরে শুরু করলাম। আমাদের বাসায় হচ্ছে আগে থেকেই এই পোলাও গাছগুলো ছিল। এটা হচ্ছে আমরা বলি পোলাও পাতা, তবে আপনারা কে কী নামে পরিচিত সেটা তো আমি জানি না, চাইলে আপনারা কমেন্ট করে আমাকে জানিয়ে দিতে পারেন। এই পাতা দিয়ে আজকে হচ্ছে কেক বানাবো।
তো সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকলে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখে বুঝতে পারবেন যে এটা কীভাবে কি বানানো হচ্ছে। তো এখান থেকে আমি বেশ কয়েকটা পাতা নিয়ে নিচ্ছি, তবে এতগুলো পাতা আমার আর কাজে লাগেনি। তবে প্রথমে মনে হয়েছিল যে বেশি প্রয়োজন হবে পাতার, সেই জন্য হচ্ছে আমি বেশ কয়েকটা এখানে নিয়ে নিয়েছি। আর এগুলো হচ্ছে এখন খুব ভালো করে ধুয়ে তারপরে পরিষ্কার করে নিয়ে এসেছি। এখন এটাকে ছেঁচনিতে নিয়ে ছেঁচে নিব। তবে হচ্ছে আমার এখানে আরও একটা ভুল হয়েছে, আমি প্রথমে হচ্ছে দুধের মধ্যে দিয়ে তারপরে ছেঁচার চেষ্টা করেছি, তবে এটা হচ্ছে আগে ছেঁচে তারপরে হচ্ছে এর মধ্যে দুধ মিশিয়ে নিলে তখন হচ্ছে এর রসটা বেশি বের হতো, আর হচ্ছে আমারও কাজটা একটু সহজ হতো। তবে প্রথমবার করতে গেলে যে কোনো কাজে একটু বেশি হ্যাচাল হতে হয়। আমি হচ্ছে সেই হ্যাচালের মধ্যেই পড়েছিলাম, তাই আমার একটু বেশি সময় লেগেছে। আর এই পাতাগুলো দিয়ে সাধারণত হচ্ছে খিচুড়ি বা এমনিতেই ঝরঝরা রান্না করলে তখন হচ্ছে এর মধ্যে দেয় একটু আলাদা ফ্লেভারের জন্য। তো আজকে হচ্ছে এটা দিয়ে কেক বানাবো। এটা হচ্ছে পানদান ফ্লেভারের কেক। আমি এর আগে দেখেছি, তবে কখনো এটার ফ্লেভার টেস্ট করিনি, তাই হচ্ছে প্রথমবার ট্রাই করলাম যে এটা খেতে কেমন লাগে। তবে খেতে আলহামদুলিল্লাহ ভালোই লেগেছিল। প্রথমে হচ্ছে আমার পরিবারের মানুষ দেখে একটু বলছিল, আর তারাও একটু ভয় পাচ্ছিল যে এটা খেতে ভালো লাগবে না। আর এখানে হচ্ছে আজকে 1 পাউন্ড কেক তৈরি করব, আর সেই জন্য হচ্ছে 2টা ডিম ভেঙে নিয়েছি। এগুলো ফ্রিজে ছিল, তাই বেশ কিছুক্ষণ বাইরে রাখার পর এরপরে হচ্ছে ভেঙে নিলাম। তা না হলে দেখা যায় যে এটা যদি বেশি ঠান্ডা থাকে তাহলে কিন্তু এটার ফোম হবে না, আর তখন কেকটাও ফুলবে না। এর আগে কয়েকবার হচ্ছে এই ভুলটা আমি করেছি, ফ্রিজ থেকে বের করেই তাড়াহুড়া ছিল, সেই কারণে হচ্ছে এমনিতেই ব্লেন্ড করার জন্য সব কিছু প্রস্তুত করেছি, তবে তখন তাড়াহুড়াই করেছি, দেখা গেছে যে পরবর্তীতে আরও বেশি সময় লেগেছে, কিন্তু ফর্মটা আর হয়নি। সেই জন্য একটু তাড়াহুড়া না করে সময় নিয়ে কাজটা করলে দেখা যায় যে সুন্দর হয়, আর তখন নিজেরও ভালো লাগে। যে কোনো কাজ করার পরে ভালো হলে তো সবারই ভালো লাগবে, তাই না? আর এখন হচ্ছে ডিমটা একটু ফোমি হওয়ার পর আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি। চিনি দেওয়ার পর অনেকটা সময় নিয়ে হচ্ছে এখানে ব্লেন্ড করে নিব, যতক্ষণ না পর্যন্ত আমার কাঙ্ক্ষিত সেই ফর্মটা তৈরি হচ্ছে।
তবে আজকে অত বেশি সময় লাগেনি, যেহেতু আগেই এগুলো হচ্ছে ফ্রিজ থেকে বের করে রাখা হয়েছিল, সব কিছু নর্মাল ছিল। আর এই যে এটা হচ্ছে সেই পাতার থেকে রস বের করে নিয়েছি। এখানে যতটুকু বের হয়েছে সবটুকু আমার লাগবে না, এখানে হচ্ছে আমি সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে চাইলে একটু গ্রিন কালার দিলে তখন হচ্ছে কালারটাও চেঞ্জ হতো, তবে আমি আর কালার চেঞ্জ করতে চাইনি, একটু ফ্লেভারের জন্যই হচ্ছে পাতাগুলো দেওয়া। তবে আলহামদুলিল্লাহ খেতে কিন্তু বেশ ভালোই লেগেছিলো, একেবারে মন্দ নয়। আর এখন হচ্ছে আমি বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। এটা দিয়ে তারপর সব কিছু একেবারে খুব ভালো করে মিক্স করে একেবারে ময়দা দিয়ে হালকা করে মিশিয়ে তারপর একেবারে চুলায় বসিয়ে দিব। এখানে কেক বানানোর সময় ফর্ম তৈরি করতে যতটা না সময় লাগে, আমার কাছে এখানে এই মিক্সিংটাই আরও বেশি কষ্টকর এবং সময় বেশি লাগে মনে হয়, কারণ হচ্ছে এটা অনেক বেশি সাবধানের সাথে আর সময় নিয়ে করতে হয়, কারণ এখানে একটু ভুল হলেই আপনার এত সময় নিয়ে করা কষ্ট সব বৃথা হয়ে যাবে। আর এটা একেবারে বেক করে তারপর এসেছি। এটা আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে বেক করা। এখন এটাকে মোল্ড আউট করে নিব। আর কেকটাকে মোল্ড আউট করতে করতে প্রতিদিনের সে পুরনো কথাটি বলে নিচ্ছি আরও একবার। আমার এই এলোমেলো আর অগোছালো ভিডিওগুলো দেখতে আপনাদের কোথাও কোনো অংশে যদি একটুও ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দেওয়ার অনুরোধ রইল। আর যদি খুব বেশি ভালো লেগে যায় তাহলে চাইলেই আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আপনি যদি অলরেডি এই কাজগুলো করে থাকেন তাহলে আপনাকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর আপনি যদি প্রতিনিয়ত আমার এ ধরনের ভিডিও দেখতে চান তাহলে চাইলেই আমার ছোট্ট চ্যানেলটি ভিজিট করে আসতে পারেন। আর আপনার কাছে যদি চ্যানেলটি ভালো লাগে তাহলে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর এই কেকটা হচ্ছে আমি একটু বড় সাইজের মোল্ডে বেক করেছি, সে কারণে এটাকে আর মাঝখান থেকে স্লাইস করব না। আর তার চেয়ে বড় কথা আমার ক্রিমের সংকট, সেই কারণে হচ্ছে এই কেকটাকে এভাবেই হচ্ছে ডেকোরেশন করে নেব। এখানে সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে কোনো বোর্ডেও বানাবো না, যেহেতু আমরা নিজেরাই খেয়ে নিব, সেই কারণে হচ্ছে কেকটার প্রতি অনেক বেশি অবহেলা করে তারপর বানানো হয়েছে। ক্রিমটা এখন হচ্ছে উপরে একটু বেশি করে দিয়ে দিব, আর হচ্ছে সাইড দিয়ে অত বেশি ক্রিম দিব না, কারণ হচ্ছে পানদান কেকে নারিকেল দিতে হয়, নারিকেল হচ্ছে সাইড দিয়ে লাগিয়ে দিব, সে কারণে সাইডে এত ক্রিম দেওয়ার এবং ফিনিশিং দেওয়ার দরকার নেই। সে কারণে হচ্ছে শুধু উপরে একটু বেশি করে ক্রিম দিয়ে সাইড দিয়ে হালকা করে লাগিয়ে দিব। তো এই তো আমার কেকের হচ্ছে ক্রিম দেওয়া শেষ, এখন হচ্ছে সাইড দিয়ে নারিকেলগুলো দিয়ে দিব। প্রথমে আমি এভাবে শুধু নারিকেল দিয়েছিলাম, কোনো কালার না দিয়ে। এভাবে দেওয়ার পর দেখা গেছে যে এত বেশি আর ফোটেনি, সেই কারণে হচ্ছে পরবর্তীতে আবার কালার করে দিয়েছি। এটার মধ্যে হচ্ছে পাতা কালার বা হালকা ব্লু এ ধরনের কালার দেওয়ার ইচ্ছা ছিল। পরবর্তীতে দেখলাম যে ওই কালারের চেয়ে গোলাপি কালারটা একটু বেশি ফুটবে, সেই কারণে হচ্ছে পরে আবার গোলাপি কালারটাই দেওয়া হয়েছে ক্রিমের মধ্যে। আর এটা খুব সিম্পল ডেকোরেশন করার চেষ্টা, যতটুকু ক্রিম ছিল সবটুকুর মধ্যে হচ্ছে কালার মিশিয়ে নেওয়া হয়েছে। আর এখন এটুকু ক্রিম দিয়ে যতটুকু যা ডেকোরেশন করা যায় সেটাই করা হবে। প্রথমে ভেবেছিলাম এতটুকু ডেকোরেশনও করা যাবে না, হয়তোবা দুইটা তিনটা ফুল দিয়ে তারপর হচ্ছে পুরো কেকটা এমনিতেই রেখে দিতে হবে। পরবর্তীতে দেখলাম যে না, কেকটা একেবারে ফুল কভার হয়ে গেছে ক্রিম দিয়ে, এবং পরবর্তীতে একটু ক্রিম বেঁচেও যায়। এভাবেও কেকটা দেখতে ভালোই লাগছিল, তবে আরও একটু কালারফুল করার জন্য আমরা নারিকেলের মধ্যে একটু ব্লু কালার দিয়ে তারপর খুব ভালো করে মিশিয়ে নেই, এবং এই রঙটা মেশানোর কাজটা একটু সময় নিয়ে তারপর করতে হবে। আর এটা যেহেতু কোরানো নারিকেল, তাই এটার মধ্যে কালার মিক্স হতে একটু বেশি সময় লাগবে। এরপর কালারটা মেশানোর পর বেশ ভালোই লাগছিল, এবং কেকের উপরে দেওয়ার পর তো সেটা দুর্দান্ত হয়েছে, সেটা আর বলার কিছু নেই, দেখে আপনারা বুঝতে পারছেন। আর এই নারকেল দেওয়ার সময় একটু সমস্যা হচ্ছিল, সেটা হচ্ছে এগুলো যেহেতু একেবারে ঝুরঝুরে নারকেল, তাই এগুলো ফুলের উপরে পড়ে যাচ্ছিল। আর এটা গোলাপি কালারের উপরে গাঢ় ব্লু কালার পড়লে একেবারে চোখে পড়ছিল, আর সেটা যদি ওঠাতে যাচ্ছি তখন দেখা যাচ্ছে যে ফুলটাই নষ্ট হয়ে যাচ্ছে, তাই ওইটা ওভাবেই রেখে দিয়েছি, আর এত ঝামেলা করতে যাইনি। পরে দেখলাম যে উপরে দেওয়ার পর কিছুটা নারিকেল রয়ে গেছে, আর সাইডে যে সাদা নারিকেলগুলো দিয়েছি সেটা দেখতে ভালো লাগছিল না উপরে ব্লু কালারের নারিকেল দেওয়ার পর। পরে আবার যে নারিকেলের অংশটা রয়ে গেছিলো সেটুকু দিয়ে সাইডেও হচ্ছে দিয়ে দিয়েছি।
এই কেকটায় নারিকেল দেওয়ার পর এর স্বাদ এবং সৌন্দর্য দুইটাই কিন্তু অনেক বেড়ে গেছে। চাইলে আপনারা এ ধরনের কেক রেসিপিগুলো নিজেরাও ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। তো আজকের মতো এ পর্যন্তই থাকছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।